টুর্নামেন্ট শেষ হওয়ার প্রায় দু সপ্তাহ পর কোপা আমেরিকার সেরা একাদশ ঘোষণা করেছে কনমেবল। মেসি সহ চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মোট পাঁচ খেলোয়াড় জায়গা পেয়েছেন কোপার সেরা এগারোতে। রিপোর্টে দেখে নেব বিস্তারিত।
মেসি কি করেছেন কোপাতে? বয়স হয়ে গেছে, সমালোচিত হয়েছেন তার খারাপ পারফরমেন্সের জন্যে। পাঁচ ম্যাচে মাত্র একটি গোল আর একটি অ্যাসিস্ট কি মেসি সুলভ? তাতে কিছুই যায় আসে না। সর্বকালের অন্যতম সেরা ফুটবলারকে সেরা এগারোতে না রাখার ভুল করেনি কনমেবল। চার তিন তিন ফরমেশনের এই একাদশে মেসি ছাড়াও আছেন ফাইনালের গোলদাতা লাউতারো মার্টিনেজ। পাঁচ গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও তারই ছিল। আক্রমণ ভাগে এই দুজনের সাথে আছেন রাফিনহা। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয়া ব্রাজিলের একমাত্র প্লেয়ার হিসেবে জায়গা পেয়েছেন এই উইঙ্গার। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হামেস রদ্রিগেজকে না রাখার প্রশ্নই আসে না। মিডফিল্ডে তার সাথে আছে উরুগুয়ের ম্যানুয়েল উরগাত ও আর্জেন্টিনার রদ্রিগো ডি পল। একাদশের চার ডিফেন্ডার হলেন কানাডার অ্যালিস্টার জনস্টোন, কলম্বিয়ার দাভিনসন সানচেজ, আর্জেন্টিনার ক্রিশ্চিয়ান রোমেরো ও ইকুয়েডরের পিয়েরো হিনকাপি। এমন টিমের গোলকিপার আর কেই বা হতে পারেন? ওয়ান অ্যান্ড অনলি এমিলিয়ানো মার্টিনেজই কেড়ে নিয়েছেন সেই জায়গা। পুরো আসরে মাত্র একটি গোল হজম করেছেন আর্জেন্টিনা কিপার। তাই বনন্ত, জিটিভি নিউজ।